আসসালামু আলাইকুম, এসআর ব্লগ থেকে আজকে আপনাদের জন্য একটা রিকোয়েস্টের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অনেক আপুরাই জানতে চেয়েছিল আমাদের সিলেটের অরিজিনাল আখনি রেসিপি। তো চলুন কি কি উপকরণ লাগবে তা আপনাদের দেখিয়ে দেই। এখানে আমি নিয়েছি এক কেজি গরুর মাংস, ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে খাসির মাংস দিয়েও করতে পারেন, আর না হলে মুরগির মাংস দিয়েও করেন, তবে মুরগির মাংসতে এতটা টেস্ট হয় না। তো দেখছেন কীরকম সাইজ। আর আমাদের কিন্তু আখনিতে সাধারণত এক কেজি গরু মাংস হলে এক কেজি পোলাওয়ের চাল নেয়। আর যদি আপনাদের বেশি দিতে চান তো কোনো সমস্যা নেই। আর আমরা যা তো সাধারণত বিরিয়ানিতে ডবল দিয়ে থাকি না, আখনিতে কিন্তু সমান সমান দিতে হয়। আর নিয়েছি সাথে এক কাপ গাজর স্লাইস করা, আর এখানে নিয়েছি এক কাপ চটপটির যে ডালটা খাই না, ওটা হালকা সিদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে মটরশুঁটিও দিতে পারেন, আমাদের মটরশুঁটিও দেওয়া থাকে, তো আমার কাছে আজকে মটরশুঁটি নেই। নিয়ে নিলাম দুই টেবিল চামচ এখানে সাতকরা কুচি। যাদের কাছে সাতকরা অ্যাভেলেবেল না তারা সাতকরার আচারটাও ব্যবহার করতে পারেন। নিয়ে নিলাম দেড় টেবিল চামচ মরিচের গুঁড়া, নিয়ে নিব দুই টেবিল চামচ জিরা পেস্ট, রসুন পেস্ট, আদা পেস্ট এবং এখানে নিব বাদামের পেস্ট। আর সবগুলি দুই চামচ করে নিয়েছি পাঁচ ছয়টি আলু বুখারা। আর আরেকটা নিয়েছি জয়ফল, জত্রি, শাহি জিরা, জিরা, লবঙ্গ, ডালচিনি, এলাচি এবং নিয়েছি কালো গোলমরিচ। তারপর হচ্ছে এখানে নিয়েছি কাবাব চিনি মশলা। তো সব মিলিয়ে আমি একটা পেস্ট তৈরি করে তার সাথে নিয়েছি দুই টেবিল চামচ। তো নিয়ে নিব এখানে আমি দুই টেবিল চামচ ধনিয়া গুঁড়া এবং নিয়ে নিব তেজপাতা, ডালচিনি, এলাচ, লবঙ্গ এবং গোলমরিচ, এগুলো আস্ত। আর অবশ্যই যেটা লাগবে সেটা হচ্ছে যে কোনো ধরনের আচার, সেটা হোক আমের বা জলপাইয়ের। তো আমার কাছে আজকে জলপাইয়েরটা ছিল, নিয়েছি দুই টেবিল চামচ, একটু চেটকে নিয়েছি। আর আপনাদের কাছে যেটা থাকবে ওইটাই ব্যবহার করবেন। আর কাঁচামরিচ দিয়ে দিবেন আর দশটি। আর পেঁয়াজ লাগবে এখানে হাফ কেজি বা একটু উনিশ বিশ, কিন্তু যত বেশি দিবেন তত টেস্ট হবে। লাগবে গুঁড়া দুধ দুই টেবিল চামচ বা আরও বেশি দিতে পারেন, আর ভুল করে কিন্তু টক দই দিবেন না। আর এখানে কিন্তু কোনো আপনার লেবুও ব্যবহার করা যায় না, ঠিক আছে। এবার আমি একটা হাঁড়ির মধ্যে দিয়ে দিব প্রায় দুই কাপ তেলের মতো দিয়ে দিব আমি শুকনো আস্ত সব গরম মশলা এবং দিয়ে একটু নেড়েচেড়ে হালকা ভেজে নিব। ভাজা হয়ে গেলে তার সাথে অ্যাড করে দিব পেঁয়াজটা। আর পেঁয়াজটা যত বেশি দিবেন আখনির টেস্ট কিন্তু খুবই সুস্বাদু হয়। তো এবার নেড়ে ছেড়ে আমি এটাকে কিন্তু ব্রাউন কালার করব না, এটাকে জাস্ট হালকা একটু নরম করব। নরম হয়ে আসলে তার সাথে অ্যাড করে দিব দুই টেবিল চামচ আদা, দুই টেবিল চামচ রসুন এবং দুই টেবিল চামচ জিরা। এবার সুন্দর করে এই তিনটা দিয়ে পেঁয়াজটার সাথে হালকা একটু কষিয়ে নিব। আর এই সিলেটের আখনিটা কিন্তু আরবি নাম। আর এটা কিন্তু শাহজালাল মাজার থেকেই মূলত এটার সৃষ্টি। এখানে শিন্নি বিতরণ হয়, তো এরকম করে একটু সবজি মিক্সড করে এই আখনিটা রান্না হয়। আর যারা খেয়েছেন আমার মনে হয় তারা জীবনেও বলবেন না এর স্বাদ এতটা মজা, আলহামদুলিল্লাহ। তো বলতে বলতে মাংস অ্যাড করে দিলাম, নেড়ে চেড়ে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং যে বেটে রাখা গরম মশলা এবং বাদাম সবগুলো উপকরণ দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম এখানে আচার দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আসলে কি এক একটা রান্নার এক এক রকম ধরন, তো আমাদের আখনিটা কিন্তু খুবই সুস্বাদু। তো ভিডিওটা কিন্তু একটু লম্বা হয়ে যাচ্ছে, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম লবণ, টেস্টিং সল্ট এবং এক চামচ চিনি। চিনি এবং টেস্টিং সল্ট দেওয়ার চেষ্টা করবেন, তাহলে তার স্বাদটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো নেড়ে চেড়ে মিশিয়ে নিব আর ঢেকে কিছুক্ষণ কষাতে থাকবো। এটা যতক্ষণ না একটু হালকা পানি বের হয়ে আসে তার জন্য অপেক্ষা করব। আর মুখের মধ্যে একটা লবঙ্গ দিয়ে দিলাম যাতে বাতাস না বের হয়, তাহলে মাংসটা সিদ্ধ হয় খুব তাড়াতাড়ি। আর কি সুন্দর এখানে তেলটা উপরে চলে আসছে। এবার এড করে দিলাম সাতকরার যে কুচি করে রেখেছি এইটা। তো সাতকরার কুচি অ্যাড করে আবার নেড়ে চেড়ে তার সাথে দিয়ে দিব দুই টেবিল চামচ টমেটো কেচাপ। আর মরিচ আর টমেটো কেচাপটা মিস করবেন না, তাহলে কালারটা খুব সুন্দর আসে, এটা গোল্ডেন গোল্ডেন কালার আসে। তো এবার ঢেকে দিয়ে রেখে দিব কিছুক্ষণ। আর মশলাটা মাংসটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। দিয়ে দিব মাত্র দুই কাপ পানি দিয়ে নেড়ে চেড়ে মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই পানিতেই কিন্তু মাংসটা মাশাআল্লাহ সিদ্ধ হয়ে যাবে, তো ততক্ষণ অপেক্ষা করব। তো আমার মাংসটা প্রায় হয়ে এসেছে, তেলটাও কিন্তু উপরে উঠে এসেছে আর মশলাটা কিন্তু মাশাআল্লাহ ঠিকঠাক আছে। এবার অ্যাড করে দিব পোলাওয়ের চাল। আর পোলাওয়ের চাল দিয়ে নেড়ে চেড়ে সব কিছু সুন্দর করে মিশাতে থাকবো। এখানে কোনো আলাদা করে পোলাওয়ের চালটা ভাজার কোনো দরকার নেই। এবার দিয়ে দিব যে চটপটির ডালটা সিদ্ধ করে রেখেছিলাম এটা দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব, আলু বুখারা এবং দিয়ে দিলাম গাজর স্লাইস করা এবং সুন্দর করে সব মিশাতে থাকবো। জাস্ট একটু মেশানো পর্যন্ত অপেক্ষা করব, এখানে কোনো ভাজার প্রয়োজন নেই। দিয়ে দিব, আমি নিয়েছি যেহেতু এক কেজি চাল, নিয়ে নিব দুই কেজি পানি। মানে আপনি যে বাটিতে চাল মাপবেন ওই বাটিতে ডবল পানি দিলেই হয়ে যাবে। তো সুন্দর করে মিশিয়ে আমি একটু লবণ চেক করে নিব লবণ ঠিকঠাক আছে কিনা, কারণ এবং দুধটা দিয়ে দিলাম।
দুধটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সুন্দর করে মিশাতে থাকবো এবং লবণ আরেকটু লাগবে, তাই আরেকটু লবণ দিয়ে দিলাম। সুন্দর করে মিশিয়ে আর এখন দিয়ে দিব। আর এটাতে বলে নেই, ঘি কিন্তু মাস্ট লাগবে, ঠিক আছে? তো এখন সুন্দর মতো পানিটাও টেনে এসেছে। আমি আবার একটু নেড়ে চেড়ে দেখলাম যে পানিটা ঠিকঠাক আছে কিনা। তো আমার মাপ একেবারে ঠিকঠাক। আর এই পানিতেই গাজর এবং ডালটা আরেকটু সিদ্ধ হয়ে পারফেক্ট হয়ে যাবে। দিয়ে দিব দুই টেবিল চামচ করে কেওড়া জল এবং গোলাপ জল। আপনারা না দিতে চাইলে বাদ করতে পারেন, কোনো সমস্যা নেই, তবে আমাদের বাবুর্চিরা কিন্তু দিয়ে থাকে। দিয়ে দিলাম এইখানে প্রায় পাঁচ টেবিল চামচের মতো এটা হোমমেড ঘি। তো দিয়ে নেড়ে চেড়ে এটাকে দমে রেখে দিব প্রায় আধা ঘন্টা। নিচে যেন হালকা আগুন থাকে সেদিকে লক্ষ্য রাখবেন। আধা ঘন্টা পর ফিরে এলাম আর আমার বাসা মোমো করছে ঘ্রাণে, মাশাল্লাহ। খালি কখন রেসিপি তৈরি হবে আর কখন খাবো। তো পরিবেশন করে দেখিয়ে দিলাম অরিজিনাল সিলেটের আখনি রেসিপি। চাইলে আপনারাও একদিন ট্রাই করতে পারেন। আর যে আপুরা বলেছিলেন তাদের উদ্দেশ্যে দিয়ে দিলাম। যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।